আজ এসেছি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে। আজকে কথা বলবো বাংলাদেশ চলচ্চিত্রের একজন চিত্রনায়ক জীবন চৌধুরী ও চিত্রনায়িকা Sanjana র সাথে। আপনারা দেখতে থাকুন, আমরা কথা বলছি তাদের সাথে।
জি।
Sanjana, আজকে চলচ্চিত্রে একটা শোক সভা অনুষ্ঠিত হয়েছে। শোক সভায় ক্যামেরাম্যান বাচ্চু ভাই মারা গেছেন, তার শোক সভায় এটাকে আপনারা কিভাবে দেখছেন এবং অনুভূতি পাচ্ছেন?
আসলে অনেক গুণী গুণী ব্যক্তিরাই আমরা এবছরে অনেক হারাইছি গেছে বছরে। দেন সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তার গুনাহগুলো মাফ করে বেহেশত নসিব করে। আর এখন আসলে চলচ্চিত্রটা আমাদের এমন একটা পর্যায়ে আছে, এখন নতুনদের আসা দরকার। এখন শিল্পী সংকট, প্রডিউসার সংকট। তা আমি চাই আপনারা সবাই আগায় আসেন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা আবার আগের মতো চাঙ্গা হোক। এখন আসলে আসলে খারাপই লাগে, কারণ আহ, একটা সময় এত ভালো ভালো ছবি গেছে, বাট এখন ছবির মান অনেক কমে গেছে। তো আমি চাইবো যে আপনারা সবাই আগায় আসেন, আমাদের ফিল্মটা আবার সে আগের মতো হোক এবং নতুন অনেক শিল্পীরা তৈরি হোক।
এই ইতিপূর্বে কি কি ছবি কাজ করেছেন এবং কি কি ছবি আপনার হাতে আছে?
আমার আমার অনেকগুলো ছবি রিলিজ হয়েছে, বাট আমি মাঝখানে একটু গ্যাপ ছিল আমার। আমার মন তোর জন্য পাগল হচ্ছে আমার ফার্স্ট মুভি, দেন তারপর আমি অনেকগুলো মুভি করেছি। মাঝখানে একটু গ্যাপের জন্য আমি একটু বিরত ছিলাম। এখন আবার আমি আসছি, কারণ যেহেতু শিল্পীর সংকট, তো অবশ্যই আমাদের যারা বসে আছে তারা আমি চাই আসুক, আবার নতুনরাও আসুক, সবাই মিলেমিশে আমরা কাজ করি। আর এখন আমার রিসেন্টলি অনেকগুলো কাজ আমার হাতে, সামনেই দেখতে পারবেন।
গ্যাপ গ্যাপ
এবার আমি নাটকেও অ্যাড হয়েছি, প্লাস মুভিতেও অ্যাড হয়েছি।
মাঝখানে গ্যাপ দেওয়ার কারণ কি?
এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা বিষয়, তো নাই বলি।
আচ্ছা, নাম কি? এখন মানে রিসেন্টলি কোন ছবিটা পর্যন্ত পাবো আমরা?
আপনারা আমার একটা মুভি পাবেন, সেটা হচ্ছে তুমি তুমি সারাক্ষণ। এই মুভিটা আমার রিসেন্টলি রিলিজ হবে। That means হয়তো ঈদের আগেও হতে পারে কিংবা ঈদের পরেও হতে পারে।
আপনার কো আর্টিস্ট হিসেবে কে কাজ করে?
এখানে ছিল হচ্ছে নতুন হিরো ছিল যাই, আহ, নতুন দুটা হিরো ছিল, একটা হচ্ছে ইমন আর একটা হচ্ছে জিদান খান কলকাতায়। আর হচ্ছে এর মধ্যে আর কাজী হায়াত আঙ্কেল আছে, তারপরে অনেকেই আছে, রেবেকা আন্টি আছে, তারপরে অনেকেই, সবই পুরান আর্টিস্ট, শুধু মানে আমরাই মানে বিগ বাজেটের। এটা আবার এটা সবাই দেখবেন অবশ্যই, এটা আমার রিসেন্টলি রিলিজ হয়েছে।
জীবনের কাছে জানবো আজকের।
আজকের আ অনুভূতি সম্পর্কে বলছি যে আমরা সবাই শোকাহত। কারণ বাচ্চু ভাই।